তোরে লইয়া উদাসী হইয়া হানিমুন জামু রে রঙ্গিলা মাইয়া, তোরে লইয়া উদাসী হইয়া হানিমুন জামু রে রঙ্গিলা মাইয়া। কক্সবাজার সমুদ্রে পার ঘুরিয়া বেড়ামু, হাত ধইরা গোসল কইরা মুক্ত হাওয়া খামু, তোর লইয়া উদাসী হইয়া হানিমুন জামু রে রঙ্গিলা মাইয়া, তোর লইয়া উদাসী হইয়া হানিমুন জামু রে রঙ্গিলা মাইয়া।
আহা।
সিলেটেতে জামু আমি কমলা খাওয়ামু, বাবা শাহজালালের মাজার, বাবা শাহজালালের মাজার সালাম কইরা আমু, তোর লইয়া উদাসী হইয়া হানিমুন জামু রে রঙ্গিলা মাইয়া। বরিশালের কুয়াকাটায় হারি হাটিয়া বেহরামু, কুয়াকাটায় জোয়ার ভাটায়, কুয়াকাটায় জোয়ার ভাটায় প্রেম খেলা খেলামু, তোর লইয়া উদাসী হইয়া হানিমুন জামু রে রঙ্গিলা মাইয়া, তোর লইয়া উদাসী হইয়া হানিমুন জামু রে রঙ্গিলা মাইয়া।
ওহো মাইয়া।
ভোলা জেলায় জামু আমি মেহেদির রঙের বাজার, গান গায়া শোনামু, তোর লইয়া উদাসী হইয়া হানিমুন জামু রে রঙ্গিলা মাইয়া, তোর লইয়া উদাসী হইয়া হানিমুন জামু রে রঙ্গিলা মাইয়া।
আহা।
লাস্ট দেবার।